উদ্দেশ্য প্রণোদিতভাবেই এক শিখ সম্প্রদায়ের ব্যক্তির পাগড়ি উদ্দেশ্য করে হাওয়াই চটি ছুড়েছেন বিজেপি রাজ্য সভাপতি Sukanta Majumdar. এবার বিজেপি রাজ্য সভাপতির বিরুদ্ধে ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগ তুলে কালীঘাট থানায় FIR দায়ের করা হলো। রাজ্যের শিখ সম্প্রদায়ের বেশ কয়েকটি সংগঠনের তরফে এই FIR দায়ের করা হয়। তাদের অভিযোগ, গত বারো তারিখে কালীঘাটে বিজেপির এক বিক্ষোভে পুলিশের প্রিজন ভ্যানে ওঠার সময় এক শিখ সম্প্রদায়ের ব্যক্তির পাগড়ি উদ্দেশ্য করে হাওয়াই চটি ছুটতে দেখা যায় সুকান্ত মজুমদারকে। তাদের অভিযোগ, ঘটনা তিন দিন পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত তিনি কোনো রকম ক্ষমাও চাননি, এমনকি কোনো ব্যাখ্যাও দেননি। তাদের দাবি, অবিলম্বে এই ঘটনায় এক্ষুনি ক্ষমা চাইতে হবে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে, না হলে বৃহত্তর আন্দোলনে নামবে রাজ্যের শিখ সমাজ। যদিও এই ঘটনায় পাল্টা জবাব দিয়েছেন সুকান্ত মজুমদারও।
মিস্টার Sukanta Majumdar একটা পাঞ্জাবি অফিসারের মাথায় ইন্টেনশনালি, আমরা যে কি উনি কিছু ক্ল্যারিফিকেশন দেয়নি, এবারে আমরা মনে করছি ওরা ইন্টেনশনালি এই ঘটনাটা ঘটিয়েছেন। আমাদের সব থেকে বড় সংস্থা সিং সভা এনার নামে এফআইআরও করিয়ে দিয়েছে। আর আমরা ইমিডিয়েটলি মিস্টার সুকান্ত মজুমদারকে চাই কি উনি সামনে এসে এর ক্ল্যারিফিকেশন দেন, আর ইমিডিয়েটলি এই জিনিসের ঘটনার জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে, নালে আগামী দিন আমরা সব একসাথে মিলে একটা বড় আন্দোলন এই বিজেপির বিরুদ্ধে, Sukanta Majumdar বিরুদ্ধে আমরা করব। ওনার আমরা পার্সোনালি হ্যাকল করার চেষ্টাও আমরা করব যদি এই বিষয়তে উনি সামনে এসে কোনো ক্লারিফিকেশন যদি উনি না দেন।
যার মাথায় পড়েছে তার কমপ্লেন হয়েছে কি? দ্বিতীয় কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইশারাতে এরা এটা করছেন। আমার মনে হয় সাধারণ শিখ সম্প্রদায়ের সাথে এর কোনো সম্পর্ক নেই। একটি কাগজ উড়ে গিয়ে কারো মাথায় পড়েছে, আমি ওনাদেরকে বলছি ওনারা ওই দূর থেকে কাগজ ছুঁড়ে দেখুক কারো মাথায় গিয়ে পড়ার কন্ট্রোল রাখতে পারেন কিনা। আমরা তো পশ্চিমবঙ্গ পুলিশকে ছুঁড়ে মেরেছি। মা সরস্বতীর কাছে যখন আমরা অঞ্জলি দিই, মুখ্যমন্ত্রীর মন্ত্র অনুসারে যদি দিন আপনি আপনি অঞ্জলিটা দিয়ে ফুলটা যখন ছোড়েন, যদি হাঁসের গায়ে পড়ে তাহলে কি সেটা সরস্বতীর গায়ে মন্ত্রটা ফুলটা গিয়ে পড়ে না? বা অঞ্জলিটা কি অবৈধ হিসেবে গণ্য হয়? আপনি জুতোটা ছুঁড়েছেন পুলিশের জন্য, তো ওটা পুলিশের কাছে পড়েছে, কোনো শিখ সম্প্রদায় সাধারণ মানুষের মাথায় পড়েনি। পুলিশকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সাগরেদরা শিখ সম্প্রদায়কে ঢাল করছেন, তাকে ঢাল করে বাঁচার চেষ্টা করছেন।
হ্যাঁ, সুকান্ত মজুমদারকে তো দেখা গেছে। শুভেন্দু অধিকারী এর আগে একজন পুলিশ অফিসারকে খালিস্তানি বলেছেন, সেদিনকে দেখা গেছে Sukanta Majumdar চটি ইয়ে করে যাকে দিচ্ছেন তার মাথায় পাগড়ি। তো শিখ সম্প্রদায় যদি আপত্তি করে থাকে, নিন্দা করে থাকে, তো খুব স্বাভাবিক ব্যাপার। এটা হচ্ছেটা কি, মানুষকে ধর্ম দেখিয়ে আর যাদের সম্মানের একটা অন্যতম শ্রদ্ধার প্রতীক হচ্ছে পাগড়ি, সেগুলোকে লক্ষ্য করে তির্যক মন্তব্য, কেউ রাজ্য সভাপতি জুতো ছুঁড়ে দিচ্ছেন এবং তারপর তারা দুঃখ প্রকাশও করেন না, ক্ষমাও চান না। তো ফলে সেই সম্প্রদায় যদি তাদের আপত্তি জানিয়ে থাকে তো ঠিক করেছে।